কুত্তা বাবু, ট্রাম্প এবং ট্র্যাক্টর ইত্যাদি নামে বিহারের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা অলরেডি দেখেছিলাম। এবার বেড়ালের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু হলো এবং সেখানেও দেখা যাচ্ছে যে যে যার নামে ইস্যু হয়েছে তার বাবার নাম হচ্ছে ক্যাটি বস, তার মায়ের নাম হচ্ছে ক্যাটিয়া দেবী এবং যে যার নামে ইস্যু হয়েছে তার নাম হচ্ছে ক্যাট কুমার। অথ অদ্ভুতভাবে এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু বিহারে যে এসআইআর হচ্ছে, অর্থাৎ বকলমে এনআরসি যেটা বাংলাতেও তারা করতে চাইছে, সেখানে কিন্তু Aadhaar, voter card, ration card accepted হচ্ছে না, কিন্তু এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট গ্রহণ করা হচ্ছে। আর এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটই কুকুরের নামে, বেড়ালের নামে, ট্র্যাক্টরের নামে, এমনকি ডোনাল্ড ট্রাম্পের নামেও বেরোচ্ছে। ফলে এই সমস্ত জায়গা থেকেই স্পষ্ট বোঝা যায় যে এই মুহূর্তে ডবল ইঞ্জিন সরকারগুলোর কি পরিস্থিতি এবং কিভাবে তারা সাধারণ মানুষের নাগরিকত্ব নিয়ে ছিনিমিনি খেলছে, যেটা একজন সাধারণ মানুষের জন্য তার দেশের মাটি, তার নাগরিকত্ব, তার আবেগের বিষয়, সেই ব্যাপারটা বর্তমানে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন সরকারগুলোর কাছে ছেলে খেলার বস্তু, ফুটবল ক্রিকেটের বলের মতো মানুষের নাগরিকত্ব নিয়ে তারা ছেলে খেলা করছেন। এই জন্যই আমরা এসআইআর এর বিরোধিতা করছি এবং আমরা আবার বলছি, কুকুর বেড়াল যাকেই আপনারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিন না কেন, এই কুকুর বেড়ালদের ভোটে কিন্তু আপনারা জেতেননি, জিতেছেন মানুষের ভোটে। সেই মানুষের মাটি কেড়ে ট্রাক্টর, ডোনাল্ড ট্রাম্প আর বিড়াল কুকুরকে যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নেন, পরের বার ভোটটাই কুকুর বেড়ালদের কাছেই চাইতে যাবেন, মানুষের কাছে আসবেন না।